হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হলো যে picnic হবে। এটা দুদিন আগের ভিডিও, আজকে আপলোড করছি। তো প্ল্যান মাফিক আমরাও সব রেডি হয়ে পড়লাম। তো যেহেতু আমার নিচের তলাটা ফাঁকা থাকে, তো বোন বলল দিদি ওখানেই রান্না বান্না করব, ওখানেই হই হুল্লোড় হবে, খাওয়া দাওয়া হবে। আমি বললাম ঠিক আছে। তো সবাই তো আমরা কাজে প্রস্তুত। হ্যাঁ, মনদীপ রয়েছে, কিন্তু মেয়ের আমার পরীক্ষা চলছে, তাই মেয়েকে আর ডিস্টার্ব করলাম না। ও ওর ঘরে পড়াশুনো করছে, আর আমি বসে গেছি একটু চা খাবো, তারপরে আমি নিচে চলে যাব। বোন আর বোনের ছেলে গুড্ডু ওরা চলে এলো। আর আমার বোনের ছেলে তোমরা প্রায় আমার ভিডিওতে দেখতে পাবে, ও আমি যদি ক্যামেরা হাতে থাকি ও মোটামুটি হাত নাড়বে, এরকম হাই করবে। তো যাই হোক, ওদেরকে একটু খেতে দিলাম, তো কেক খেলো। তারপরে আমরা এখন নিচে চলে যাব। হ্যাঁ, ভাইয়ের বউও চলে এসছে। বোন আসার পরে পরেই ভাইয়ের বউ চলে এলো। আর তোমরা তো জানো আমার ভাইয়ের বউরা কাছেই থাকে। তো খাওয়া দাওয়া করছে এখন। পূর্ণিমাকে বললাম খেতে, ও না বলছে। তো গুড্ডু এসে কম্পিউটার রুমে ঢুকে গেছে, ও বসে আছে। আর আমাদের ওখানে উনুন জ্বালানো হয়ে গেছে, হ্যাঁ, ভাতের হাঁড়ির জলটাও বসানো হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই। মাটির উনুন একটা শখে করে রেখেছি, যেদিনকের এরকম ইচ্ছে হয় বা হঠাৎ করে এরকম প্ল্যান হয়। গাছপালা রয়েছে বাড়ির মানে পাঁচিলের চারিদিকে, তাই জ্বালানিরও কোনো অসুবিধা হয় না, কিন্তু সময়ের অভাব। তো যাই হোক, সব কিছুই বাড়ির, মানে জ্বালানিটাও কেনা নয়। তো ভাতের হাঁড়ির জল গরম হয়ে গেছে, এবার আমি চালটা আগে থেকে সবসময় ভিজিয়ে রাখি, আমি চালটা দিয়ে দেবো। আর আমার বর এখানে মশলাগুলো করে দিল, মোটামুটি কাটাকাটি সবই প্রায় রেডি। আর মাংসর ঝোল ভাত বিশেষ কিছু নয়, তো এটাতেই আনন্দ। মানে খাওয়াটা বড় কথা নয়, একসঙ্গে যে সবাই মিলে হই হুল্লোড়, এটাই বড় বিষয়। তো আবার গুড্ডুর কাছে একটু চলে এলাম, ও মোটামুটি আমাকে দেখলেই এরকম হাত নাড়বে। তো আমাদের ভাতের জল ফুটে গেছে, আমি এখন চাল দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটু আলোর সমস্যা আছে, কারণ নিচতলাটায় তো থাকা হয় না, তবুও যেখানে রান্না হচ্ছে ওখানে একটা আলো দিয়ে দেওয়া হয়েছে। তো বাইরে রান্না করে নিচ্ছি, কিন্তু খাওয়া দাওয়া ভেতরে হবে। ভাত তো হয়ে গেছে। আর এইবার আজকে রাঁধুনি কিন্তু আমরা কেউ নয়, মনদীপই রান্না করছে, ওকে সব জোগাড় যন্ত্রী করে দিলাম, ওই রান্না করবে বললো। তো ভালো কথা, সব সময় তো আমরা নিজেরাই রান্না বান্না করে খাই, কেউ রান্না করে দিলে সেটাও খেতে খুব টেস্টি হয়। এই যে বোনের বর হাত নাড়ছে। তো মাংসটা এবার দিয়ে দেওয়া হলো, মশলা কষানো হয়ে গেছে, খুব বেশি টাইম লাগবে না, ব্রয়লার মুরগি আর কাঠের জ্বালানি মানে তো কোনো কথাই নয়। তো রান্না বান্নাও হয়ে গেছে, এবার সবাই খেতে বসে গেছে, সবার ছবিটাও তুলে নিলাম। আর ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে সবটাই শেয়ার করি। সবাইকে আমি জিজ্ঞেস করছি, সবাই বলছে ভালো হয়েছে। আমাদের মুনু একটু মানে বেশি বলে আমাকে, পিসি ফাটাফাটি হয়েছে। তো যাই হোক, মনদীপ খেতে দিচ্ছে। মনদীপ আজকে খুব কাজে ব্যস্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও।